রাতে মশার উৎপাত বেড়ে গিয়েছিল। পার্থ নতুন র্যাকেট কিনে এনেছিল, কিন্তু সেটা কাজ করছিল না। সে বিদ্যুৎ তার পরীক্ষা করতে বসল। হঠাৎ নীল আলোর ঝলকানি, আর তার সাথে পার্থের এই অদ্ভুত কথা। দেখো মা, যেমন এই র্যাকেটে বিদ্যুৎ প্রবাহিত হয়, তেমনি আমার শরীরেও তোমার জন্য এক অদ্ভুত অনুভূতি প্রবাহিত হয়, সে র্যাকেটটা নাড়াতে নাড়াতে বলল। আমি বুঝতে পারছি এটা ঠিক নয়, কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। গি পার্থ, বন্ধ করো এসব কথা। আমি ভয়ে পিছিয়ে গেলাম। নীল আলোর ঝলকানি আমার চোখে লাগছিল, মাথা ঝিমঝিম করছিল। মা, আমি জানি তুমি ভয় পাচ্ছ, পার্থ আমার কাছে এগিয়ে এলো। কিন্তু এই অনুভূতি সত্যি। আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার সাথে সংসার করতে চাই। উ এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অমিতা চৌধুরী। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম দেবাশিস চৌধুরী, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, সৌরভ আর নীলা। সৌরভ উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। নীলা বারো বছর বয়সী, স্কুলে যায়। সেদিন রাতে আমি কিছুতেই ঘুমাতে পারছিলাম না। গরমের সাথে মশার উৎপাত ছিল অসহ্য। দেবাশিস বাড়িতে ছিল না, অফিসের কাজে দুদিনের জন্য বাইরে গিয়েছিল। সৌরভ কলেজের প্রজেক্টের জন্য নতুন একটা মশার র্যাকেট কিনে এনেছিল, কিন্তু সেটা কোনোভাবেই কাজ করছিল না। রাত তখন একটা বাজে, আমি ছটফট করছি। সৌরভ আমার ঘরে এসে বলল, মা, আমি র্যাকেটটা ঠিক করতে চেষ্টা করছি গু। এত রাতে? আমি বিরক্ত হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, ঘুম আসছে না। বসে বসে গেমস খেলার চেয়ে এটা ঠিক করে দেই। সে বিছানার পাশে বসল। সৌরভ ইলেকট্রনিক্স নিয়ে পড়ে, ওর হাতে যন্ত্রপাতি ঠিক করার একটা দক্ষতা আছে। আমি বিছানায় শুয়ে শুয়ে দেখছিলাম ও কিভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে র্যাকেটের ঢাকনা খুলছে। মা, এটা আসলে খারাপ হয়ে যায়নি, মনে হয় কোনো কানেকশন ঠিকমতো বসানো নেই, ইসে বলল। তাড়াতাড়ি ঠিক করো, আমার ঘুম আসছে না মশার জ্বালায়। ও আমি বিরক্ত হয়ে উত্তর দিলাম। সৌরভ র্যাকেটের ভেতরের তার নিয়ে নাড়াচাড়া করতে লাগল। হঠাৎ একটা ছোট্ট স্পার্ক হল, আর সঙ্গে সঙ্গে র্যাকেটের চারপাশে একটা অদ্ভুত নীল আলো ছড়িয়ে পড়ল। আমি ভয় পেয়ে উঠে বসলাম। সৌরভ, কি হল? র্যাকেট ঠিক আছে তো? আমি চিন্তিত হয়ে জিজ্ঞেস করলাম। কিন্তু সৌরভ উত্তর দিল না। সে স্থির হয়ে র্যাকেটের দিকে তাকিয়েছিল। নীল আলোটা এখন ধীরে ধীরে তার হাত বেয়ে উপরে উঠছিল। আমি ভয় পেয়ে চিৎকার করে উঠলাম, সৌরভ, র্যাকেটটা ফেলে দে। কিন্তু সৌরভের চোখে তখন একটা অদ্ভুত দৃষ্টি। সে আস্তে আস্তে আমার দিকে তাকাল, তার চোখে সেই নীল আলোর প্রতিফলন। মা, সে ধীরে ধীরে বলল, তুমি কি দেখতে পাচ্ছ?
এই আলো, এটা অসাধারণ। উ আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। সৌরভ, এটা ফেলে দাও এখনই। তুমি ইলেকট্রিক শক খাচ্ছ। না মা, এটা শক নয়। সৌরভ এখন অদ্ভুতভাবে হাসছিল। এটা এটা কিছু বলতে চাইছে, আমাকে কিছু দেখাতে চাইছে গু। হঠাৎ সৌরভ উঠে দাঁড়াল, র্যাকেটটা এখনও তার হাতে। সে আমার দিকে এগিয়ে এলো। মা, দেখো, যেমন এই র্যাকেটে বিদ্যুৎ প্রবাহিত হয়, তেমনি আমার শরীরেও তোমার জন্য এক অদ্ভুত অনুভূতি প্রবাহিত হয় গ। আমি ভয়ে পিছিয়ে গেলাম। এসব কি বলছ সৌরভ? তুমি ঠিক আছো তো? আমি বুঝতে পারছি এটা ঠিক নয়, কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারছি না, উইশের র্যাকেটটা নাড়াতে নাড়াতে বলল। সৌরভ, বন্ধ করো এসব কথা। আমি ভয়ে পিছিয়ে গেলাম। নীল আলোর ঝলকানি আমার চোখে লাগছিল, মাথা ঝিমঝিম করছিল। মা, আমি জানি তুমি ভয় পাচ্ছ, সৌরভ আমার কাছে এগিয়ে এলো। কিন্তু এই অনুভূতি সত্যি। আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার সাথে সংসার করতে চাই। উ আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমার ছেলে এসব কি বলছে? হঠাৎ আমার চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। আমি টলতে টলতে দেয়ালে হেলান দিলাম। সৌরভ, এটা কি বলছ তুমি? তুমি আমার ছেলে? না মা, আমি আর সৌরভ নই, সে বলল, তার কণ্ঠস্বর এখন অন্য রকম শোনাচ্ছিল। এই র্যাকেটের ভিতর থেকে আমি এসেছি, তোমাদের পৃথিবীতে এসেছি গু। আমি বুঝতে পারলাম না এটা কি ঘটছে। সৌরভ কি পাগল হয়ে গেছে, নাকি সত্যিই কোনো অদ্ভুত শক্তি তার মধ্যে প্রবেশ করেছে? নীল আলোটা এখন পুরো ঘরে ছড়িয়ে পড়েছিল। তুমি কে? আমি কাপা কণ্ঠে জিজ্ঞেস করলাম। আমি দূর গ্রহ থেকে এসেছি, উই সৌরভ বলল, তার চোখ এখন সম্পূর্ণ নীল। আমরা তোমাদের পৃথিবী অনেক দিন ধরে পর্যবেক্ষণ করছি। আমাদের গ্রহে জীবনীশক্তি শেষ হয়ে আসছে। আমরা নতুন বাসস্থান খুঁজছি গু। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এটা সত্যি ঘটছে। কিন্তু সৌরভের চেহারা, তার কণ্ঠস্বর সবকিছু বদলে গিয়েছিল। সে এখন আর আমার ছেলে মনে হচ্ছিল না। সৌরভকে কি করেছ তুমি? আমি রাগে ফেটে পড়লাম। তোমার ছেলে ভালো আছে, চিন্তা করো না, অদ্ভুত কণ্ঠস্বর উত্তর দিল। আমি শুধু তার শরীরটা ধার নিয়েছি। আমাদের গ্রহের সব সদস্যের জন্য শরীর দরকার। আমাদের গ্রহ থেকে আমরা শুধু শক্তি হিসেবে যাত্রা করতে পারি। এই র্যাকেটের মাধ্যমে আমি এসেছি এবং তোমার ছেলের শরীরে প্রবেশ করেছি গু। আমার হাত পা কাঁপছিল, কিন্তু আমি সাহস করে এক পা এগিয়ে গেলাম। আমার ছেলেকে ফিরিয়ে দাও, না হলে আমি পুলিশ ডাকব। সৌরভ এলিয়েন হেসে উঠল। পুলিশ? তারা কি করবে? আমরা শক্তির রূপ, আমরা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের মধ্য দিয়ে চলাচল করতে পারি। উ হঠাৎ আমার মনে পড়ল, নীলা, আমার মেয়ে পাশের ঘরে ঘুমিয়ে আছে। আমি দরজার দিকে দৌড়ালাম, কিন্তু সৌরভ এলিয়েন আমার আগে সেখানে পৌঁছে গেল। না, সে ধীর কণ্ঠে বলল, তুমি যেতে পারবে না। আমাদের তোমাদের পরিবারের সবাইকে দরকার। আমাদের হাজার হাজার সদস্য এই পৃথিবীতে আসতে চায়। উ আমি ভাবলাম, এই এলিয়েনরা কি পৃথিবী দখল করতে এসেছে? তারা কি আমাদের সবাইকে নিয়ন্ত্রণ করবে? আমার সারা শরীর ভয়ে শিউরে উঠল। তুমি কি চাও? আমি জিজ্ঞেস করলাম। আমি তোমাকে চাই, উসে উত্তর দিল। তোমার শরীর নয়, তোমার সাহায্য। তুমি আমাদের বুঝতে পারো, তুমি আমাদের সাহায্য করতে পারো এই পৃথিবীতে বসবাস করতে। তুমি আমাদের সহযোগী হবে গু। আমি কেন তোমাদের সাহায্য করব? তোমরা আমার ছেলেকে নিয়েছ, আমি চিৎকার করে উঠলাম। আমি তোমার ছেলেকে ফিরিয়ে দেব। তোমার পরিবারকে অক্ষত রাখব। কিন্তু বিনিময়ে তোমাকে আমাদের সাহায্য করতে হবে। তোমাকে আমাদের পথ প্রদর্শক হতে হবে গি। আমি ভাবলাম, কি করা উচিত? আমার ছেলেকে ফিরে পেতে হলে আমাকে এই এলিয়েনদের সাহায্য করতে হবে। কিন্তু তারা যদি পৃথিবী দখল করতে চায়? অন্যদিকে আমি যদি প্রতিরোধ করি, তারা আমার পরিবারের কি করবে? আমি কিভাবে জানব তুমি সত্যি বলছ? তুমি সৌরভকে ফিরিয়ে দেবে? আমি জিজ্ঞেস করলাম। আমি প্রমাণ দেব, উসে বলল। হঠাৎ নীল আলোটা সৌরভের শরীর থেকে বেরিয়ে এলো এবং র্যাকেটের দিকে ফিরে গেল। সৌরভ ঢলে পড়ল মেঝেতে। আমি দৌড়ে গিয়ে তাকে ধরলাম। সৌরভ, সৌরভ, আমি ডাকলাম। ধীরে ধীরে সৌরভ চোখ খুলল। মা, কি হয়েছে? আমি কেন মেঝেতে শুয়ে আছি? আমি তাকে জড়িয়ে ধরলাম, কাঁদতে কাঁদতে বললাম, কিছু না বাবা, তুমি মাটিতে পড়ে গিয়েছিলে গু। সৌরভ উঠে বসল, বিভ্রান্ত চোখে চারপাশে তাকাল। আমি র্যাকেট ঠিক করছিলাম। তারপর কি হল? তুমি স্পার্ক পেলে, অজ্ঞান হয়ে গেলে গু। আমি মিথ্যা বললাম, তাকে সত্যিটা বলার সাহস পেলাম না। হঠাৎ র্যাকেটটা আবার জ্বলে উঠল, নীল আলোটা ঘরে ছড়িয়ে পড়ল। সৌরভ ভয় পেয়ে বলল, মা, এটা কি? আমি উঠে দাঁড়ালাম। সৌরভ, তুমি নীলার ঘরে যাও, দরজা বন্ধ করে রাখো। আমি এটা দেখছি। উ কিন্তু মা, এখনই যাও, আমি চিৎকার করে বললাম। সৌরভ ভয়ে ভয়ে ঘর থেকে বেরিয়ে গেল। র্যাকেট থেকে একটা অদ্ভুত আওয়াজ আসতে লাগল, যেন কেউ কথা বলছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না। ধীরে ধীরে আওয়াজটা স্পষ্ট হতে লাগল। আমরা সত্যি বলেছি, আমরা তোমার ছেলেকে ফিরিয়ে দিয়েছি। উ আওয়াজ আসছিল র্যাকেট থেকে। এখন তোমার পালা, তুমি কি আমাদের সাহায্য করবে? আমি দৃঢ়তার সাথে বললাম, আমি কিছু প্রশ্নের উত্তর জানতে চাই আগে। তোমরা আসলে কারা? তোমরা কি চাও এই পৃথিবী থেকে? আমরা আলোকবাসী। আমাদের গ্রহ নিবিসাত, তোমাদের সৌরজগতের বাইরে। আমরা শক্তির রূপে বাস করি, শরীর নেই। আমাদের গ্রহের কেন্দ্রীয় শক্তি শেষ হয়ে আসছে।
আমরা বাঁচতে চাই, তাই নতুন গ্রহ খুঁজছি গু। তোমরা কি আমাদের আক্রমণ করতে এসেছ? আমি প্রশ্ন করলাম। না, আমরা শান্তিপূর্ণভাবে এই গ্রহে বাস করতে চাই। আমরা মানুষের শরীর নিয়ন্ত্রণ করতে চাই না। আমরা তোমাদের ইলেকট্রনিক ডিভাইসে বাস করতে চাই। আমরা শক্তি হিসেবে বেঁচে থাকতে পারি তোমাদের বিদ্যুৎ ব্যবস্থায় গু। আমি বিস্মিত হয়ে শুনলাম। এটা কি সত্যি হতে পারে? এরা কি সত্যিই আমাদের আক্রমণ করতে আসেনি? তোমরা কেন আমাকে বেছে নিলে? আমি জিজ্ঞেস করলাম। আমরা তোমাকে বাছিনি। এটা একটা দুর্ঘটনা। এই ন্যাকেটে বিদ্যুৎ শক্তির মাধ্যমে আমি এসেছি এবং তোমার ছেলের সংস্পর্শে এসেছি। কিন্তু এখন আমি তোমাকে দেখেছি, তোমার মধ্যে একটা শক্তি দেখতে পাচ্ছি। তুমি আমাদের সাহায্য করতে পারো। কি ধরনের সাহায্য? আমি জিজ্ঞেস করলাম। আমাদের দরকার একটা বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র, যেখানে আমরা আশ্রয় নিতে পারি। তোমার স্বামী কি বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে না? আমি চমকে উঠলাম। তারা কিভাবে জানে আমার স্বামী কোথায় কাজ করে? হ্যাঁ, কিন্তু আমাদের সেখানে নিয়ে যেতে হবে। আমরা সেখানে শক্তি হিসেবে বাস করব। আমরা কাউকে আঘাত করব না, শুধু বিদ্যুতের মাধ্যমে বেঁচে থাকব। উ আমি ভাবতে লাগলাম, এই এলিয়েনরা যদি সত্যি শান্তিপূর্ণভাবে আমাদের সাথে বাস করতে চায়, তাহলে কি আমার তাদের সাহায্য করা উচিত? কিন্তু যদি তারা মিথ্যা বলে? যদি তাদের অন্য কোনো উদ্দেশ্য থাকে? আমি কিভাবে বিশ্বাস করব তোমাদের? আমি প্রশ্ন করলাম। আমি তোমাকে আমাদের জ্ঞান দেব, আমাদের শক্তি দেখাব। আমরা তোমাদের সাহায্য করতে পারি বহু উপায়ে গিয়ে। হঠাৎ নীল আলোটা আমার দিকে এগিয়ে এলো। আমি ভয়ে পিছিয়ে গেলাম, কিন্তু আলোটা আমাকে ঘিরে ফেলল। আমি অনুভব করলাম যেন আমার মস্তিষ্কে অসংখ্য চিত্র ভেসে উঠছে। দূর গ্রহের দৃশ্য, মহাকাশযানের নকশা, অসম্ভব জটিল সূত্র। কয়েক মুহূর্ত পরে আলোটা সরে গেল। আমি হাঁপাতে হাঁপাতে মেঝেতে বসে পড়লাম। আমার মাথায় এখন অসংখ্য তথ্য ভাসছিল, যেগুলো আমি আগে কখনো জানতাম না। এখন তুমি বিশ্বাস করো? আওয়াজটা জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি বিশ্বাস করি। এরা সত্যিই অন্য গ্রহ থেকে এসেছে। আমি দেখেছি তাদের জগৎ, তাদের সভ্যতা। তারা শক্তির রূপে বেঁচে আছে। আমি দেখেছি কিভাবে তাদের গ্রহের কেন্দ্রীয় শক্তি ধীরে ধীরে নিভে যাচ্ছে আর তারা বেঁচে থাকার জন্য অন্য গ্রহ খুঁজছে। আমি তোমাদের সাহায্য করব, আমি সিদ্ধান্ত নিলাম। কিন্তু তোমরা প্রতিশ্রুতি দাও যে আমার পরিবারকে, আমার পৃথিবীকে কোনো ক্ষতি করবে না গিয়ে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আওয়াজটা বলল। আমরা শক্তি হিসেবে বাঁচতে চাই, তোমাদের ক্ষতি করে নয়। আমরা তোমাদের প্রযুক্তিকে উন্নত করব, তোমাদের সভ্যতাকে আরও অগ্রসর করতে সাহায্য করব। গ। আমি উঠে দাঁড়ালাম। ঠিক আছে, আমি তোমাদের বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যাব। কিন্তু আমি প্রথমে আমার পরিবারকে নিরাপদে রাখতে চাই। গিয়ে তোমার পরিবার নিরাপদ থাকবে, খু আওয়াজটা বলল। আমরা কেবল তোমার সহায়তা চাই। উ সেই রাতে আমি আর ঘুমাতে পারলাম না। সৌরভ আর নীলা শান্তিতে ঘুমাচ্ছিল, কিন্তু আমার মাথায় অসংখ্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছি? এই এলিয়েনদের বিশ্বাস করা কি ঠিক হবে? কিন্তু তাদের দেখানো দৃশ্যগুলো এত বাস্তব ছিল, এত বিশ্বাসযোগ্য। পরদিন সকালে আমি দেবাশিসকে ফোন করলাম। তুমি কবে ফিরছ? আমি জিজ্ঞেস করলাম। আজ সন্ধ্যায়, সে উত্তর দিল। কেন? সব ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক আছে, আমি মিথ্যা বললাম। আমি শুধু ভাবছিলাম, আমি তোমার সাথে বিদ্যুৎ কেন্দ্রে যেতে পারি? আমি কখনো তোমার কর্মস্থল দেখিনি গিয়ে। দেবাশিস অবাক হল। এত বছর পরে হঠাৎ কেন? আমি শুধু তোমার কাজ দেখতে আগ্রহী, আমি বললাম। পরিবারের দিন বা এরকম কিছু হয় না তোমাদের অফিসে? ঠিক আছে, দেবাশিস বলল। আগামীকাল আমি ব্যবস্থা করব। কিন্তু তোমাকে অনেক সিকিউরিটি চেক পার হতে হবে গি। ঠিক আছে, আমি বললাম। ধন্যবাদ উ। আমি ফোন রাখলাম। এখন আমার কাছে একদিন সময় আছে এই এলিয়েনদের সাথে কথা বলার জন্য, তাদের আরও ভালো করে বোঝার জন্য। সৌরভ আর নীলা স্কুলে চলে গেলে আমি ব্যাকেটটা নিয়ে বসলাম। তুমি কি আছো? আমি ডাকলাম। একটু পরেই নীল আলোটা আবার দেখা দিল। হ্যাঁ, আমি আছি উ। তোমার নাম কি? আমি জিজ্ঞেস করলাম। আমাদের তোমাদের মতো নাম নেই। আমরা শক্তির তরঙ্গের সমষ্টি। তবে তুমি আমাকে আলোক বলে ডাকতে পারো গু। আলোক, আমি পুনরাবৃত্তি করলাম। সেটা সুন্দর নাম। তো আলোক, তোমরা মোট কতজন আছো? আমাদের গ্রহে প্রায় একশো বিলিয়ন আলোকবাসী আছে। কিন্তু এই পৃথিবীতে আমরা মাত্র কয়েকশো এসেছি পরীক্ষা নিরীক্ষা করতে গু। আমি বুঝতে পারলাম এরা একদম একলা আসেনি। আরও অনেকেই ইতিমধ্যে এসেছে। তোমরা অন্য কোথায় আছো এই পৃথিবীতে? আমরা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে ছড়িয়ে আছি, আলোক উত্তর দিল। কম্পিউটার, মোবাইল ফোন, ইলেকট্রিক গাড়ি। যেখানে বিদ্যুৎ আছে সেখানেই আমরা থাকতে পারি। কিন্তু আমাদের একটা বৃহৎ শক্তি কেন্দ্র দরকার, যেখানে আমরা সবাই একসাথে থাকতে পারি। উ। অনেক প্রশ্ন ছিল আমার মনে। তোমরা যদি ইলেকট্রনিক ডিভাইসে থাকতে পারো, তাহলে তোমরা কি মানুষের শরীরেও থাকতে পারো? যেমন তুমি আমার ছেলের শরীরে ঢুকেছিলে? হ্যাঁ, কিন্তু আমরা তা করতে চাই না, আলোক বলল। তোমাদের শরীরে বিদ্যুৎ তরঙ্গ আছে বটে, কিন্তু তা অস্থায়ী আশ্রয় হিসেবেই ব্যবহার করা যায়। আমরা তোমাদের শরীর দখল করতে চাই না গি। আমি আরও অনেক প্রশ্ন করলাম সেদিন। জানতে চাইলাম তাদের সভ্যতা সম্পর্কে, তাদের জীবনযাপন সম্পর্কে। তারা শক্তি হিসেবে বাস করে, তাদের কোনো শারীরিক রূপ নেই। তারা তথ্য আদান প্রদান করে বিদ্যুৎ তরঙ্গের মাধ্যমে। তাদের পুরো সভ্যতা বিকশিত হয়েছে এভাবেই। তোমরা কি সর্বদা এমন ছিলে? নাকি কোনো সময়ে তোমাদেরও শরীর ছিল? আমি জিজ্ঞেস করলাম। আমরা সবসময় শক্তি হিসেবে ছিলাম, আলোক উত্তর দিল।
আমাদের উৎপত্তি হয়েছিল আমাদের গ্রহের কেন্দ্রীয় শক্তি থেকে। আমরা আমাদের গ্রহে বিদ্যুৎ তরঙ্গ হিসেবে মহাসাগর, বায়ুমণ্ডল সর্বত্র চলাচল করতাম। কিন্তু আমাদের গ্রহের শক্তি এখন কমে যাচ্ছে। আমাদের গ্রহ ঠান্ডা হয়ে আসছে গু। তোমরা কি অন্য কোনো গ্রহেও গিয়েছ এর আগে? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, অনেকগুলো। কিন্তু কোথাও আমরা বসবাসের উপযোগী পরিবেশ পাইনি। হয় সেখানে পর্যাপ্ত বিদ্যুৎ শক্তি নেই, নয়তো সেই গ্রহের বাসিন্দারা আমাদের গ্রহণ করেনি। তোমাদের পৃথিবী আমাদের জন্য আদর্শ। এখানে প্রচুর বিদ্যুৎ শক্তি আছে, আর আমরা মনে করি তোমরা আমাদের গ্রহণ করতে পারবে কি? অন্য গ্রহের বাসিন্দারা তোমাদের কেন গ্রহণ করেনি? আমি প্রশ্ন করলাম। আলোক কিছুক্ষণ চুপ করে থাকল। কারণ তারা আমাদের ভয় পেয়েছিল, শেষমেশ সে বলল। তারা ভেবেছিল আমরা তাদের আক্রমণ করতে এসেছি। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমরা শুধু বেঁচে থাকতে চাই। উ আমি বুঝতে পারলাম এই এলিয়েনরা নিরীহ নাও হতে পারে। হয়তো তারা আমাদের আক্রমণ করতে এসেছে, আমাদের গ্রহ দখল করতে এসেছে। কিন্তু আমি যদি তাদের সাহায্য না করি, তারা আমার পরিবারকে ক্ষতি করতে পারে। আমার ভাবতে হবে কি করা যায়। আমি তোমাদের বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যাব, আমি বললাম। কিন্তু আমি চাই তুমি আমাকে তোমাদের সম্পর্কে আরও তথ্য দাও। আমি জানতে চাই তোমরা কেন সত্যিই এসেছ এখানে গিয়ে। আলোক আবার আমাকে নীল আলো ঘিরে ফেলল। এবারে আরও তথ্য, আরও দৃশ্য আমার মস্তিষ্কে ভেসে উঠল। আমি দেখলাম তাদের গ্রহের শেষ দিনগুলো, দেখলাম কিভাবে তারা মহাকাশে শক্তি তরঙ্গ হিসেবে ছড়িয়ে পড়ছে, নতুন বাসস্থান খুঁজছে। দেখলাম কিভাবে তারা অন্য গ্রহে গিয়ে প্রত্যাখ্যাত হয়েছে। কিন্তু আমি আরও কিছু দেখলাম। আমি দেখলাম তাদের কিছু সদস্য কিভাবে অন্য গ্রহের বাসিন্দাদের শরীর দখল করে নিয়েছিল, তাদের নিয়ন্ত্রণ করেছিল। আমি দেখলাম কিভাবে তারা একটা পুরো গ্রহের বিদ্যুৎ শক্তি শুষে নিয়েছিল, সেই গ্রহকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল। আলোক ঠিক সবটা দেখাচ্ছিল না আমাকে। সে শুধু সেই অংশগুলো দেখাচ্ছিল যেগুলো দেখিয়ে তাকে সহানুভূতি পাওয়া যাবে। কিন্তু আমার মস্তিষ্ক আরও গভীরে যেতে পারছিল, আমি তাদের সত্যিকারের উদ্দেশ্য দেখতে পারছিলাম। তারা শুধু বাঁচতে চায় না, তারা আমাদের পৃথিবী দখল করতে চায়। যখন নীল আলো আমার চারপাশ থেকে সরে গেল, আমি থরথর করে কাঁপছিলাম। আমি এখন জানি তারা আসলে কি চায়। তোমরা মিথ্যা বলেছ, আমি বললাম। তোমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে আসনি। তোমরা আমাদের পৃথিবী দখল করতে এসেছ। উ আলোক চুপ করে থাকল কয়েক মুহূর্ত। তুমি সব কিছু দেখতে পেয়েছ? সে শেষমেশ জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি উত্তর দিলাম। তোমরা আমাদের নিয়ন্ত্রণ করতে চাও। তোমরা আমাদের বিদ্যুৎ শক্তি শুষে নিতে চাও। তুমি এখন জানো সত্যিটা, আলোক বলল, তার কণ্ঠস্বর এখন হিমশীতল।
তোমার উচিত তখনই আমাদের সাহায্য করতে রাজি হওয়া। এখন তোমার পাশে আমরা কাউকে ছাড়তে পারি না। তুমি আমাদের বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যাবে, আমরা সেখানে আমাদের সদস্যদের পাঠাব। তারপর আমরা একে একে সব শহর, সব দেশ দখল করে নেব। উ আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। এদের কাছ থেকে আমার পৃথিবীকে, আমার পরিবারকে রক্ষা করতে হবে। কিন্তু কিভাবে? হঠাৎ আমার মাথায় একটা চিন্তা এলো। আলোক আমাকে তাদের জ্ঞান দিয়েছে, তাদের সম্পর্কে সব তথ্য দিয়েছে। সেই তথ্যের মধ্যে কি তাদের দুর্বলতাও লুকিয়ে আছে? আমি মনে করার চেষ্টা করলাম সেই দৃশ্যগুলো যেগুলো আলোক আমাকে দেখিয়েছিল। তাদের গ্রহ, তাদের জীবনযাপন, তাদের যাত্রা। আর হ্যাঁ, একটা দৃশ্য ছিল যেখানে তারা একটা বিশেষ ধরনের বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের কারণে দুর্বল হয়ে পড়েছিল। তোমরা সবাই একসাথে বিদ্যুৎ কেন্দ্রে থাকলে তোমাদের নিষ্ক্রিয় করা আরও সহজ হবে, আমি ভেবে দেখলাম। আমি তাদের বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যাব, কিন্তু একটা ফাঁদ পেতে। আমি তোমাদের সাহায্য করব, আমি মিথ্যা বললাম। আমি তোমাদের বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যাব কাল। তুমি এই র্যাকেটের মধ্যে থাকো, আমি তোমাকে নিয়ে যাব সেখানে। গু তুমি চালাকি করো না, আলোক সতর্ক করল। আমরা ইতিমধ্যে তোমার ঘরের সব ইলেকট্রনিক ডিভাইসে ছড়িয়ে পড়েছি। তোমার ফোনে, তোমার টিভিতে, তোমার ফ্রিজে। আমরা সব সময় তোমাকে দেখছি। উ আমি শিউরে উঠলাম। এরা ইতিমধ্যে এতটা ছড়িয়ে পড়েছে? আমি চালাকি করছি না, আমি বললাম। আমি বুঝতে পারছি, আমি তোমাদের থেকে পালাতে পারব না। আমি তোমাদের সাহায্য করব গু। ভালো, আলোক বলল। কাল তুমি আমাদের বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যাবে গু। আমি ঘর থেকে বেরিয়ে এলাম মনে মনে পরিকল্পনা করতে করতে। আমি বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা পড়েছিলাম, বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ সম্পর্কে আমার জ্ঞান ছিল। আলোক আমাকে যে দৃশ্য দেখিয়েছে তাতে তারা একটা বিশেষ ফ্রিকোয়েন্সির বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গে দুর্বল হয়ে পড়েছিল। আমি সেই ফ্রিকোয়েন্সি বের করতে পারলে, একটা যন্ত্র বানাতে পারলে যা সেই ফ্রিকোয়েন্সিতে তরঙ্গ তৈরি করতে পারে। আমি দ্রুত আমার বাড়ির ব্যাকয়ার্ডে গেলাম, যেখানে আমার ছোট ওয়ার্কশপ আছে। আমি খুব শখের বসে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করি। আমার কাছে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আছে যা দিয়ে একটা বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ জেনারেটর বানানো যেতে পারে। আমি কাজ শুরু করলাম। আমার মস্তিষ্কে এখন আলোকের দেয়া অনেক জটিল সূত্র ছিল যা আমাকে সাহায্য করছিল এই যন্ত্র বানাতে। আমি সারাদিন ধরে কাজ করলাম, সন্ধ্যা পর্যন্ত। যখন সৌরভ আর নীলা স্কুল থেকে ফিরল, আমি তাদের বললাম যে আমি একটা স্পেশাল প্রজেক্টে কাজ করছি। তারা আমাকে বিরক্ত না করে নিজেদের কাজে চলে গেল। সন্ধ্যায় দেবাশিস ফিরে এলো। আমি তাকে জড়িয়ে ধরলাম, যেন অনেকদিন পরে দেখছি। এটা কি ব্যাপার? সে হেসে বলল। মাত্র দুদিন তো বাইরে ছিলাম ঘ।
আমি তোমাকে মিস করেছি, আমি বললাম। কাল আমরা বিদ্যুৎ কেন্দ্রে যাব, তাই না? হ্যাঁ, সে উত্তর দিল। আমি ইতিমধ্যে ব্যবস্থা করে রেখেছি। কিন্তু তুমি কেন যেতে চাও সেটা এখনও বুঝতে পারছি না গি। আমি তোমার কাজ দেখতে চাই, আমি বললাম। তাছাড়া আমাদের বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, আমি নতুন কিছু শিখতে চাই, হয়তো একদিন তোমার সাথে একই জায়গায় কাজ করতে পারব গু। দেবাশিস হেসে ফেলল। তুমি কি বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে চাও? তুমি তো পদার্থবিদ্যা পড়েছ, তাই না? হ্যাঁ, আমি বললাম। কিন্তু আমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েও আগ্রহ আছে গি। ঠিক আছে, দেবাশিস বলল। কাল সকাল দশটায় আমরা যাব উ। আমি র্যাকেটটা আমার ব্যাগে রাখলাম আর আমার বানানো যন্ত্রটাও লুকিয়ে রাখলাম। কাল আমি এদের ফাঁদে ফেলব। রাতে আমি ঘুমাতে পারলাম না, ভাবছিলাম আমার পরিকল্পনা সফল হবে কিনা। এই এলিয়েনরা কি আমাদের পৃথিবী দখল করে নেবে? নাকি আমি তাদের থামাতে পারব? পরদিন সকালে আমরা বিদ্যুৎ কেন্দ্রের দিকে রওনা দিলাম। আমি আমার ব্যাগের র্যাকেটটা আর আমার বানানো যন্ত্রটা নিয়েছিলাম। আমি র্যাকেটটা ম্যানেজমেন্ট অফিসে রাখব, যেটা বিদ্যুৎ কেন্দ্রের কেন্দ্রীয় কন্ট্রোল রুমের কাছে। তারপর আমার যন্ত্রটা চালু করব। বিদ্যুৎ কেন্দ্রে পৌঁছে আমরা সিকিউরিটি চেক পার হলাম। দেবাশিস আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছিল। আমি অধৈর্য হয়ে উঠছিলাম, কিন্তু সেটা প্রকাশ করলাম না। এটা কি? আমি জিজ্ঞেস করলাম, যখন আমরা একটা বড় কন্ট্রোল রুমের সামনে এলাম। এটা মেইন কন্ট্রোল রুম, দেবাশিস বলল। এখান থেকে আমরা পুরো বিদ্যুৎ কেন্দ্র নিয়ন্ত্রণ করি গিয়ে। আমি দেখতে পারি? আমি উৎসাহের সাথে জিজ্ঞেস করলাম। অবশ্যই, দেবাশিস বলল। চলো উ। কণ্ঠ।